কি করবে না? আর পিঠা বানাবে না? ওয়াসফিয়া আমাকে পিঠা বানিয়ে খাওয়াবে জন্য এই যে আটা মাখিয়েছিল, কিন্তু অর্ধেক তৈরি করার পরে তার মনে হয়েছে যে সে আর পিঠা বানাবে না, তাই সে এখন পিঠা বানানো বাদ দিয়ে এখন কি করবা? গিটার বাজাবা?
আমি বাইরে যাবো।
বাইরে যাবা? বাইরে কোথায় যাবা?
আমি গাড়ি নিয়ে যাবো।
গাড়ি দিয়ে কি নানু বাড়ি যাবে?
আমি বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে। সাথে কাকে নিচ্ছ? কি কি নিচ্ছ সাথে বলো তো? এই টাইগারকে নিবে? টাইগারকে নিবে? সে এখন ইনডিসিশনে ভুগছে। হাতিকে নেবে?
আমি হাতি বাইরে যাবো।
হাতি নিয়ে বাইরে যাবে? ওরে বাবা রে বাবা, হাতি নিয়ে বাইরে যাবে, বিষয়টা তাইলে বুঝেন কি সাংঘাতিক ব্যাপার। এই যে ওয়ারড্রোপের পুরো মানে নিচের তাকটা পুরোটাই ভর্তি, এটা কিন্তু শুধুমাত্র ওয়াসফিয়ার খেলনা দিয়ে ভর্তি। এখানে যে কত প্রকার খেলনা আছে তা মানে আমারও হিসাবের বাইরে, যে এত প্রকার খেলনা আছে। তারপরে ওয়াসফিয়া নিত্য নতুন বায়না। এটা কি একটু গিটার বাজিয়ে বাহ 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 বাহ। ওয়াসফিয়া কিন্তু আবার গিটার বলার সঙ্গে সঙ্গে বাজানো শুরু করে দিয়েছে। থাক থাক আম্মু, ওটা স্টপ করে দাও, স্টপ করে দাও ওটা। হ্যাঁ, সে মানে বলছি না তো সে শুরু করে দিছে গিটার বাজানো। ছোটোবেলায় আমরা আসলে এত বেশি খেলনা দেখছি কিনা জানি না, আমার মনে পড়ে না, কিন্তু বর্তমানে যত প্রকার খেলনা উঠছে আর এইসব মানে ইউটিউব ফেসবুক।